আড়ং কিয়ারানা সাব পোস্ট অফিসের রক্তদান উৎসবে একাধিক গুণীজন। ময়না ব্লকের আড়ং কিয়ারানা সাব পোস্ট অফিসে রক্তদান উৎসব অনুষ্ঠিত হল ময়না আদর্শ শিক্ষায়তনে। উপস্থিত ছিলেন রাষ্ট্রপতি পুরস্কারপ্রাপ্ত জাতীয় শিক্ষক সুশান্ত মণ্ডল, ময়না আদর্শ শিক্ষায়তনের প্রধান শিক্ষক বিমান কুমার মাইতি, বাকচা অঞ্চলের উপপ্রধান প্রসেনজিৎ ভৌমিক, সমাজসেবী চন্দন মণ্ডল, আড়ং কিয়ারানা সাব পোস্ট অফিসের পোস্টমাস্টার সূর্যকান্ত প্রামাণিক, প্রাক্তন ময়না পঞ্চায়েত সমিতির সদস্য সৈকত মান্না সহ পোস্ট অফিসের স্টাফ এবং আধিকারিকবৃন্দ। এই রক্তদান শিবিরে উপস্থিত রক্তদাতাদের পোস্ট অফিসের পক্ষ থেকে গোলাপ এবং চন্দন দিয়ে বরণ করে নেওয়া হয়। ময়না আদর্শ শিক্ষায়তনের প্রধান শিক্ষক বিমান মাইতি নিজে রক্তদান করে রক্তদাতাদের উৎসাহিত করেন। সমাজসেবী চন্দন মণ্ডল রক্তদাতাদের সঙ্গে দীর্ঘক্ষণ কথা বলে রক্তদান করার জন্য তাদেরকে ধন্যবাদ জ্ঞাপন করেন এবং গোলাপ দিয়ে বরণ করে নেন। রাষ্ট্রপতি পুরস্কারপ্রাপ্ত জাতীয় শিক্ষক সুশান্ত মণ্ডল পোস্ট অফিসের এই মহৎ উদ্যোগের জন্য সাধুবাদ জানিয়েছেন। বাকচা অঞ্চলের উপপ্রধান প্রসেনজিৎ ভৌমিক পোস্ট অফিসের সঙ্গে যুক্ত সকলকে ধন্যবাদ জানিয়ে পাশে থাকার বার্তা দিয়েছেন। এই রক্তদান শিবির প্রসঙ্গে পোস্ট অফিসের পোস্টমাস্টার এবং অতিথিগণ কি জানিয়েছেন শোনাবো আপনাদের।
আমি বার্তা দিচ্ছি যে মাঝে মাঝে নিউজ পেপারে দেখি রক্ত গ্রহীতারা রক্ত পাচ্ছে না, যাতে রক্তদাতার সংখ্যা বাড়ানো যায়। বর্তমান প্রজন্মের ইয়াং জেনারেশনকে আমি আহ্বান জানাচ্ছি, তারা যেন বছরে অন্তত একবার রক্তদান করে থাকে। তাহলে থ্যালাসেমিয়া রোগী এবং বিভিন্ন যে রক্তাল্পতা, ক্যান্সার, ব্লাড ক্যান্সার, এরা যেন রক্তটা পায়। আমরা যেন না শুনতে পাই যে রক্তবিহীন একজন মারা গিয়েছে। সমাজকে আমি বার্তা দিতে চাই যে ইয়াং, আজকে যারা বেশিরভাগ ইয়াং ছেলেরা এসছে, তাদেরকে আমি বিশেষভাবে অভিনন্দন ও শুভেচ্ছা জানাচ্ছি।
পরিচয়?
আমার নাম হচ্ছে বিমান মাইতি, প্রধান শিক্ষক, ময়না আদর্শ শিক্ষায়তন।
খুব ভালো লাগছে। দেখুন, আড়ং কিয়ারানা পোস্ট অফিসের যে স্টাফ, ওনাদের উদ্যোগে আজকে যে একটা সুন্দর ব্যবস্থা করেছে রক্তদান শিবির, এটা দেখে খুব ভালো লাগছে। এবং এইভাবে সমস্ত ক্লাব, সমস্ত প্রতিষ্ঠান এগিয়ে আসুক। এই রক্তদানের মাধ্যমে বহু পিছিয়ে পড়া মানুষ, যাদের রক্তের প্রয়োজন খুব, তারা রক্ত হয়তো পাচ্ছে না, যাতে ভবিষ্যতে রক্তের কোনো রকম সংকট না হয়, সাধারণ মানুষ যাতে সুষ্ঠুভাবে বসবাস করতে পারে, তাদের রোগ ব্যাধি সবগুলোর চিকিৎসা করাতে পারে। তাই এই উদ্যোগ খুব ভালো লাগছে। সমস্ত ক্লাবকে, সমস্ত প্রতিষ্ঠানকে আহ্বান করব, আপনারা এইভাবে এগিয়ে আসুন, যাতে রক্ত দিয়ে মানুষের আমরা জীবনটাকে বাঁচাতে পারি, এইটুকু আমি বলছি। আমি বাকচা গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান প্রসেনজিৎ ভৌমিক।
নমস্কার। আড়ং কিয়ারানা সাব পোস্ট অফিস এবং এজেন্ট এবং আমাদের 10টা ব্রাঞ্চ যৌথ উদ্যোগে আমরা একটা রক্তদান শিবিরের আয়োজন করেছিলাম। আজ 16 ডিসেম্বর, 10:30টার পর আমাদের রক্তদান শিবিরের কাজ চলছে। বিপুল উৎসাহ এবং উদ্দীপনার মাধ্যমে আমরা রক্তদান উৎসবের কাজ শুরু করেছি। ইতিমধ্যে প্রায় 90 জন রক্তদান করে ফেলেছেন। আমাদের আশা 120-র উপর আমাদের রক্তদান দান করবেন। তো সেই রক্তদানের প্রেক্ষাপটে এতদিন ধরে আমাদের যে রক্তদানের জন্য আমরা অভিযান চালিয়েছিলাম, তাতে বিপুলভাবে সাড়া মিলেছে সমাজের বিভিন্ন অংশের মানুষ থেকে। আমরা একত্রিত করতে চাইছিলাম এই এলাকার বিভিন্ন সমাজসেবী সংগঠন, বিশিষ্ট মানুষ এবং বিভিন্ন অফিস, ব্যাংক, সবার কাছে আমরা গিয়েছিলাম, আমন্ত্রণ করেছিলাম। তারা বিপুলভাবে সাড়া দিয়েছেন এবং সমর্থন জানিয়েছেন এবং উৎসাহ জুগিয়েছেন যে এই ধরনের একটা উদ্যোগ, একটা নতুন উদ্যোগ, যে পোস্টাল এমপ্লয়িরা এত কাজ করার পরেও এই ধরনের উদ্যোগ নিয়েছে, সেটা একটা বিরাট ব্যাপার। তো সেই উদ্যোগে তারা সাধুবাদ যেমন জানিয়েছেন, তারা সমর্থন করেছেন এবং সহযোগিতা করেছেন, পূর্ণ সহযোগিতা করেছেন। এই মুহূর্তে আমার কাছে উপস্থিত আছেন আমাদের সমাজসেবী মানুষ সৈকতদা, আমাদের পোস্টাল এমপ্লয়ি, আমাদের সুপারিনটেন্ডেন্ট অফিসের আমাদের স্যার, আমাদের সৌরভবাবু, আমাদের কাছে উপস্থিত আছেন মিলনবাবু। ইনারা আমাদের ডাকে সাড়া দিয়েছেন। পোস্টাল শুধু এমপ্লয়িরা নয়, পোস্টাল ডিপার্টমেন্টের ঊর্ধ্বতন কর্তৃপক্ষরা আমাদের ডাকে সাড়া দিয়েছেন এবং সাধুবাদ জানিয়েছেন। এবং যে স্কুলে আমরা এই রক্তদান শিবিরটা করছি, ময়না আদর্শ শিক্ষায়তন, তার হেড শিক্ষক আমাদের বিমানবাবু, বিমানবাবু পূর্ণ সহযোগিতা করেছেন এবং ওনার সহযোগিতার শিক্ষকরা তারাও সহযোগিতা করেছেন। এছাড়াও সমাজের যারা বিশিষ্ট মানুষ, রাজনীতিবিদ এবং প্রশাসনিক কর্তৃপক্ষ আছেন, তারাও আমাদের পূর্ণ সহযোগিতা করেছেন। এবং সবার সহযোগিতায়, সবার ঐকান্তিক প্রচেষ্টায়, সবার শ্রম এবং সবার ত্যাগের বিনিময়ে আজকের এই রকম একটা অনুষ্ঠান, রক্তদান উৎসব আমরা প্রায় সাফল্যমণ্ডিত করার পথে এগিয়ে চলছি। এবং আগামী দিনেও আমরা যেহেতু ট্রান্সফারের জব, আমরা আগামী দিনে আমি অনুরোধ রেখে যাচ্ছি, আমাদের যারা স্টাফরা আছেন, এখানকার যারা নিয়মিত স্টাফ আছেন, তাদেরকে আমি অনুরোধ করে যাব যাতে এই ধরনের উৎসব, এই ধরনের সামাজিক প্রকল্পগুলো আগামী বছরগুলো যারা হয়ে হয়, তার প্রচেষ্টা করে যেতে বলবো এবং আমি যদি পারি যথেষ্ট সাহায্যও করব। আচ্ছা, আমি পোস্টমাস্টার, আড়ং কিয়ারানা সাব পোস্ট অফিস, আমার নাম সূর্যকান্ত প্রামাণিক।
আজকে আড়ং কিয়ারানা সাব পোস্ট অফিস এবং তার ব্রাঞ্চ এবং এই সাব পোস্ট অফিসে যে এজেন্ট বন্ধুগণ আছে, তাদের উদ্যোগে রক্তদান শিবির অনুষ্ঠিত হচ্ছে আড়ং কিয়ারানা আমাদের ময়না আদর্শ শিক্ষায়তন স্কুল প্রাঙ্গণে। এখানে 120 জনকার মতো দাতা রক্ত দেবেন, প্রায় 150 মানুষের মতো উপস্থিত হয়েছে। খুব সুন্দর পরিবেশ, বিভিন্ন বিশিষ্ট ব্যক্তিত্বরা আছেন। এই পরিবেশে রক্তদান জীবনদান এই কর্মসূচির মধ্য দিয়ে যে মানসিকতা, আমাদের সবাই মানুষ মানুষের জন্য, প্রত্যেক মানুষের দায়িত্ব আছে সবাইয়ের পাশে দাঁড়ানো। যে চাকুরিজীবী যারা পোস্টমাস্টার এবং এজেন্ট বন্ধুগণ এই যে উদ্যোগ নিয়েছেন, খুব ভালো লাগছে, ওনাদেরকে ধন্যবাদ জানাই। সেই সাথে আমাদের এই গজিনা, আড়ং কিয়ারানা বা আশেপাশে যে গ্রাম কিয়ারানা, যে গ্রামের ছেলেরা রক্ত দিতে এসেছেন, তাদের বলবো, তাদের যে এই মহৎ কাজ, তাদের এই মহত্বের জন্য আমরা একটা পরিবার নয়, অনেক পরিবারকে রক্ষা করতে পারবো, মানুষের পাশে থাকবে। এইভাবে যদি কর্মসূচি সর্বস্তরে আমাদের করা উচিত। খুব সুন্দর পরিবেশ, ভালো লাগছে। সবাইকে অনুরোধ করব, এইভাবে সামাজিক উন্নয়নমূলক কাজ, মানুষের পাশে দাঁড়ানোর মতো কাজকর্ম সবাই করা উচিত।
আজকে 16ই ডিসেম্বর যে একটা মহৎ কর্মে সকল লিপ্ত হয়েছেন, এই রক্তদান শিবিরে উপস্থিত হয়েছি। এখানে দেখতে পাচ্ছি প্রায় 150 জনের বেশি উপস্থিত হয়েছেন, প্রায় 120 জনের নাম নথিভুক্ত। আমি যারা রক্ত দিচ্ছে তাদের সম্বন্ধে দু চার কথা বলে নিই। আমরা জানি যে রক্তদান মহৎ কাজ এবং রক্তদানের মাধ্যমে জীবন বাঁচে। মুমূর্ষু রুগীর দেহে প্রয়োজনীয় রক্ত প্রবেশ করাতে পারলে ডাক্তাররা যে রক্তটা দেয় তাতে জীবন বেঁচে ওঠে। তাহলে এমন মানুষের জীবন বাঁচানোর যে কর্ম, তা সত্যিকারের যে একটা মহৎ কাজ, তা বলার অপেক্ষা রাখে না। আজকে যে ভাইরা রক্ত দিচ্ছে, আমি ব্যক্তিগত কথা বলে এলাম, তারা খুব খুশি, এমন মহৎ কাজে তারা যুক্ত হয়েছে। প্রত্যেকের সঙ্গে পার্সোনালি আমি কথা বলেছি, তারা নিজ স্বেচ্ছায় তারা রক্তটা দিচ্ছে এবং তারা এই যে মানুষের পাশে এগিয়ে এসেছে, তার জন্য তাদেরকে আমি সাধুবাদ জানাই এবং ধন্যবাদ জ্ঞাপন করি। এবং আজকের এই যে বিরাট শিবিরের আয়োজন, সেই আয়োজকদেরও আমার ধন্যবাদ। এই রকম রক্তদান শিবির যদি ঘন ঘন হয়, তাহলে যে রক্তগুলো বোতলে গিয়ে আমাদের পৌঁছচ্ছে ব্লাড ব্যাংকে, অনেক রক্ত জমা হলে অনেক মুমূর্ষু রোগীর প্রাণ বাঁচবে। এটা সকলের উদ্দেশ্যে আমি অনুরোধ রাখব এবং এখান থেকে সকলকেই প্রতিশ্রুতি নিতে বলবো যে এই রক্তদানের মতো মহৎ কাজে যেন আমরা সবাই যেন যুক্ত হতে পারি এবং ঘন ঘন এই আয়োজন যাতে হয়, তার জন্য আমি সকলের উদ্দেশ্যে আহ্বান জানাচ্ছি। এবং যারা রক্ত দিচ্ছে তারা সুস্থ থাকুক। তারা এইটুকু রক্ত দিলে, একটা কথায়, আমাদের 5-6 লিটার রক্ত দেহে প্রবাহিত হচ্ছে, তার থেকে ওই 300-500 রক্ত গেলে এমন কিছুই, 500 সিসি রক্ত গেলে এমন কিছুই নয়, অথচ তার এই রক্তদান একটা বড় কাজে মুমূর্ষু রোগীর প্রাণ বাঁচে। তা সকলকে ধন্যবাদ, নমস্কার।
আমি বাকচা বিবেকানন্দ জনসেবা হাই স্কুল, এই বাকচাতে একটি হায়ার সেকেন্ডারি স্কুলের প্রধান শিক্ষক, রাষ্ট্রপতি পুরস্কারপ্রাপ্ত। তাছাড়াও আমি সাহিত্যিক মানুষ এবং গানের গীতিকার ও সুরকার এবং জি বাংলা স্টার জলসার সিরিয়ালে অভিনয় করি, সিনেমাতে অভিনয় করি এবং শর্ট ফিল্মে অভিনয়।
इस त्योहार सोना नहीं, सोने जैसी चमक वाला पेंट करवाएं।
तो इसे मैं माँ को दे देता हूँ। माँ, अब बड़े घर की चमक और खुशियाँ दोनों।
जापानीज टेक्नोलॉजी वाला paint plus, Nerolac Beauty Little Master Sheet.
कम दाम में
बड़े घर वाली चमक।
ময়নার অন্নপূর্ণা বাজারে অবস্থিত রাধাকৃষ্ণ জুয়েলার্সের পক্ষ থেকে সবাইকে জানায় প্রীতি, শুভেচ্ছা ও অভিনন্দন। সোনা ও রূপোর গহনার মজুরির উপর বিশেষ ছাড়ের ব্যবস্থা রেখেছে কেবলমাত্র ময়নার অন্নপূর্ণা বাজারের পূর্ব দিকে অবস্থিত রাধাকৃষ্ণ জুয়েলার্সে।
বিজ্ঞাপন দেওয়ার জন্য যোগাযোগ করুন স্টুডিও কল্যাণী, ভোগলাবাড়ি, ময়না, পূর্ব মেদিনীপুর, নতুবা ফোন করুন যাদব বেরা 9800303017। এছাড়া অসিত বেরা 9932227739।